নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত!
চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের ঐতিহ্যবাহী হাজী সর্দার পাড়া ও কামার পাড়া একতা সংঘ ও প্রবাসী সংসদের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান নুরানি ওয়াজ মাহফিল সম্পন্ন হয়েছে। গতকাল 27 আগস্ট বুধবার মানিকপুর গাউসিয়া রহমানিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন আল কাদেরী সভাপতি হোসেন হাফেজ মোহাম্মদ জাভেদ হোসেনের উদ্বোধনের মাধ্যমে প্রধান অতিথি ছিলেন শায়েখ আব্দুল মুস্তাফা রহিম আল আজহারি, বিশেষ ওয়ায়েজ শায়েখ আলহাজ মাওলানা এমদাদুল ইসলাম আল কাদরি, মোহাম্মদ ইব্রাহিম কাশেম আল কাদরি, প্রধান অতিথি মোহাম্মদ আবুল কাশেম, বিশেষ অতিথি তালিম উদ্দিন, নুরুল আমিন, বুরহান উদ্দিন, মুহররম আলী, দৌলত মিয়া, মোহাম্মদ জাফর উল্লাহ, নেজাম উদ্দিন সওদাগর, আবুল কাশেম, এজাহার মিয়া, ইলিয়াস সওদাগর সহ আরো অনেকে। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আবুল মনসুর আল কাদরি।
এজিদের দল হুসাইনের গলা। নাকাম। এজিদের পক্ষে কথা বলতে চায়, এজিদ নাকি হকের পক্ষে আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না। এটা কখনো মানা যায়? কখনো মানা যায়? কখনো মানা যায় না। হ্যাঁ, মানবো, দেখি, যেই মুখে আপনি বলছেন এজিদ হক পথে ছিল, সেই পবিত্র জান্নাতি নামটা একটা তোমার সন্তানের নাম রেখে দেখাও, তখন বোঝা যাবে।